ঘন কুয়াশার দাপট গোটা শিল্পাঞ্চল জুড়ে। তারই মধ্যে আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সকাল থেকেই আসানসোলের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পৌঁছেছে। পশ্চিম বর্ধমান জেলার মোট পরীক্ষার্থী আঠাশ হাজার একশো তেষট্টি জন, তার মধ্যে ছাত্র বারো হাজার ছশো দুই জন এবং ছাত্রী পনেরো হাজার পাঁচশো একষট্টি জন। মোট পরীক্ষা কেন্দ্র পঁচাশিটি। এদিন পরীক্ষা কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। তবে দু ঘন্টা আগে পরীক্ষা করায় পরীক্ষার্থীদের একাংশ সমস্যা হয়েছে বলেই জানা গেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
যে এই প্রথমবার বোর্ডে পরীক্ষা দিতে এসেছো, কেমন লাগছে?
হুম, একটু এক্সাইটেড লাগছে।
কোন স্কুল থেকে এসেছো?
উষাগ্রাম girls high.
সকাল সকাল দু ঘন্টা পরীক্ষা এগিয়ে গেছে, কুয়াশা রয়েছে, কি বলবে, কি কি অসুবিধার সম্মুখীন হলে?
হ্যাঁ, অসুবিধা না তো, একটু পরীক্ষা দিতে গেলে তো একটু কষ্ট করতেই হবে পড়াশোনার জন্য। সব কিছু হার্ড ওয়ার্কিং করলেই তো সব পাওয়া যায়। ওই জন্য কষ্ট তেমন কিছু হয়নি। টিউশন স্যার তো ভোরবেলায় যেতেই হয়, খুব একটা কষ্ট হয়নি।
নার্ভাস লাগছে?
না, খুব একটা না, ওই একটু একটু।
কুয়াশা পড়ছে তো, আসা আসা আমার অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, একটু সকালবেলা কুয়াশার মধ্যে আস- হ্যাঁ, টাইমটা অনেকটা।
দু ঘন্টা এগিয়েছে না? এই বিষয়টা
হ্যাঁ, দু ঘন্টা আগে এগিয়ে গেল পরীক্ষাটা।
আপনার নাম?
শ্রেয়সী মুখার্জি।
ভালো তো।
এই প্রথমবার বোর্ডে পরীক্ষা দিচ্ছ, কেমন লাগছে?
হুম। ভয় লাগছে।
কোন স্কুল থেকে বেরোচ্ছ?
মহিলা কল্যাণ, উমারানী গড়াই মহিলা কল্যাণ।
বলছি দু ঘন্টা এগিয়ে এসেছে পরীক্ষাটা, সকাল সকাল কুয়াশার দিন, কি বলবো, কত অসুবিধা হয়েছে?
অনেকটাই অসুবিধা হয়েছে, সকালে পড়া যায়।
মানে দু ঘন্টা এগিয়ে যাওয়ার জন্য
হুম, সমস্যা হয়েছে একটু।
আর তাছাড়া ভারী কুয়াশা, তার মধ্যে আপনার কাছে আসলো, ওই নিয়ে কি বলবো কিছু বলবেন?
হুম। সকালে সমস্যা হচ্ছে, আসতে ঠান্ডা লাগছে। হুম।
প্রথম পরীক্ষা দিতে
হুম, প্রথমবার ভয় লাগছে।
তোমার নাম?
আমার নাম কাজী সাবিয়া নিশাত।
আপনার কে পরীক্ষা
আমার মেয়ে।
বলছিলাম যদি প্রথমবার পরীক্ষা দিতে আসছে, দু ঘন্টা পরীক্ষা এগিয়েছে, ভারী কুয়াশা, কি বলবেন?
হ্যাঁ, প্রথম। হুম। মানে এত সকালে তো করা উচিত হয়নি, কারণ মেয়েদের তো খুবই কষ্ট। মেয়েরা সকালবেলায় উঠতে চাইছে না, রাত জেগে পড়াশোনা করছে। মানে একটু বেলা হলে ওরা পড়ার একটু একটু সময় পেত। যা হোক আগে যা পড়াটা ছিল ছিল, কিন্তু এখন যে পড়াটা ছিল সেটা একটু রিভাইজ, আবার চোখ বোলানো হতো। সকালে উঠতে চাইছে না, একটু গাফিলতি দিচ্ছে আসলে বেলা করে উঠে, ওইটা একটু সমস্যা। একটু এই সকালে কুয়াশাতে বাসের মধ্যে আসা ভয় ভয় লাগছে, কোথায় অ্যাক্সিডেন্ট হবে, কিছু হবে, কিছু দেখা যাচ্ছে না, ওইটা একটা ভয় বাচ্চাদের, ওইটা একটা সমস্যা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম কাজী লিপি।
কে পরীক্ষা দিচ্ছে?
এই আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
দু ঘন্টা পরীক্ষা এগিয়ে সকাল থেকে বেরিয়েছে কুয়াশার মধ্যে, কি সমস্যা হলো, অসুবিধা কি হচ্ছে?
হুম হুম। অসুবিধা মানে ওই দশটা থেকে পরীক্ষাটা হলে একটু ভালো হতো, মানে দশটা থেকেই, পৌনে দশটা থেকেই হচ্ছে, তো তাও আমাদের যেমন সাধারণত বারোটা থেকে পরীক্ষা হয়, তো এখন একটু সকাল থেকে, তো এটা একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে। আর কিছু প্রবলেম নেই। এই কুয়াশার মধ্যে বাইরে বেরোতে স্টুডেন্টদেরও অসুবিধা হচ্ছে এবং তাদের গার্জেনদেরও একটু প্রবলেম হচ্ছে।
কিছু করার নেই সব কিছু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে টুম্পা মুখার্জি।